হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এলাম আরও একটি ছোট্ট ভিডিওর সাথে। সবাইকে welcome. আজকের ভিডিওটা একটু অন্য রকমের। আজকের ভিডিওটা হচ্ছে আমার একটা স্বপ্ন পূরণের ভিডিও। কি স্বপ্ন পূরণ, পুরো ভিডিও দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। জানো তো, কখনোই আমার সেভাবে কোথাও ঘোরা হয়নি। পাহাড় বলো, সমুদ্র বা জঙ্গল, কোনোটাতেই আমি কখনোই যাইনি। ফার্স্ট টাইম তোমাদের দাদাভাইয়ের সাথে আমি চলে এসেছি সিকিম ঘুরতে, বিয়ের পর প্রথম। আর সেটার একটু ফিলিংস তো আলাদা থাকবেই, আর তার সাথে রয়েছে পাহাড়, যেটা কিনা আমার স্বপ্নের রাজ্য। আমি পাহাড় বরাবরই না মানে যাইনি কখনো, কিন্তু ভালো লাগে। আমাকে যদি কেউ বলতো সমুদ্র না পাহাড়, আমার মনে হতো পাহাড়। কারণ পাহাড়ের কোলে ওই যে উঁচু নিচু একটা রাস্তা, খাড়, এই ঝর্ণা, এই বরফ, এগুলো আমার খুব আকর্ষণ করতো। তো ফার্স্টে যখন তোমাদের দাদাভাই আমাকে জিজ্ঞেস করেছিল কোথায় ঘুরতে যাবে, ফার্স্টেই আমি বলেছিলাম তুমি যদি আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাও, প্রথম ঘোরাটা তোমার সাথে পাহাড় ঘুরবো, তারপরে সমুদ্র রইল। কিন্তু বিশ্বাস করো, পাহাড়ে এসে যে এত ভালোবাসা পেয়েছি, এত ভালো লেগেছে, আমি সেটা অপরিহার্য। প্রথম যখন শিলিগুড়ি থেকে আমাদের গাড়িটা ছাড়লো, আস্তে আস্তে যখন পাহাড়ের ওই চূড়া আমরা দেখতে পেয়েছি, সেটার কথা আমি আজও ভুলতে পারবো না। আসলে প্রথম দেখা পাহাড়, দূর থেকে যেন মনে হচ্ছিল বিশাল এক পাহাড় আমার জন্য ওয়েট করে রয়েছে, কখন আমি যাব। আর এই যে সরু অলিগলি দিয়ে আমরা যখন যাচ্ছিলাম, পুরো গাড়ির ভেতরে যত লোক ছিল সবাই উল্লাস করে চিৎকার করে স্বাগত করছিল পাহাড়কে। আসলে বুঝতেই পারছিলাম না পাহাড় আমাদের স্বাগত করছে নাকি আমরা পাহাড়কে। বেশ ভালো লাগছিল। আর তোমরাও যারা ঘুরতে গেছিলে তোমাদেরও নিশ্চয়ই ভালো লেগেছে। আমরা প্রথমে সিকিমে গেছি, সিকিম গ্যাংটক ঘুরে তারপরে কিন্তু আমরা আরও যেই সমস্ত জায়গায় গেছি সেটা পরপর ভিডিও আসবে। তো এখানে দেখো, এখানে রেল লাইন করছে, সেবকের রাস্তা চলে গেছে ওই দিকটায়। যারা সেবক গেছো তারা তো জানো ওই ব্রিজের ওপর দিয়ে সেবক চলে যায়। আর এই দিক থেকে সোজা কিন্তু গ্যাংটকের উদ্দেশ্যে এমজে মার্গ, যেখানে তোমরা স্পট, তোমরা থাকবে, তোমাদের হোটেল। তো প্রায় পাহাড়টা অতিক্রম করতে প্রায় বোধহয় 6 ঘন্টা বা 3 ঘন্টা, আমার এখন মনে পড়ছে না, 3 থেকে 6 ঘন্টা টাইম লেগেছিল। মানে একবার করে ঘুরলি পাক করেই যাচ্ছি করেই যাচ্ছি। লাস্টে তো শরীরটাও বেশ খারাপ হয়ে গেছিলো যখন দেখতে পাচ্ছিলাম যে খাদ, এই যে দেখতে পাচ্ছ বিশাল এক নদী, ঝর্ণার জল প্রবাহিত হচ্ছে, এগুলো দেখতে যে কী ভালো লাগছিল। মানে এখানে তো বরফ এখনও শুরু হয়নি, বরফের দিকে যত যাবে তত দেখবে জলও বরফ হয়ে গেছে। তো এটা দেখতেই ভাল লাগছিল। তারপরে একটা জায়গায় আমাদের স্টে করা হলো যেখানে কিনা কিছু খাওয়া দাওয়া হবে। তার মধ্যে বাসে আমি খুবই অসুস্থ হয়ে গেছিলাম, খাবার সেরকমভাবে খেতে ইচ্ছে করছিল না, কিন্তু চোখে মুখে জল দেওয়ার পরে একটু ভালো লাগলো।
তারপরে এই যে ভেজ চাউমিন, জানো তো পাহাড়ে একটা জিনিসের তো ভালো লাগে দৃশ্য, কিন্তু পাহাড়ে খাবারের দাম প্রচুর বেশি। এই এক প্লেট চাউমিন এটা নিয়েছিল 200 টাকা, তাও ভেজ চাউমিন। এখানে কিন্তু কোনো চিকেন চাউমিন আমরা নিতেই পারিনি। চিকেন চাউমিন বলছিল 350 টাকা, 400 টাকা। তো ওই এক প্লেট চাউমিন যদি 300-400 টাকা দিয়ে আমরা খাই, সেটা কি আর ভালো লাগবে? তাই আমরা এই সবাই মিলে এই এক প্লেট চাউমিন ভাগাভাগি করে খাচ্ছিলাম, মোমো খাচ্ছিলাম। মোমো প্রায় 80 টাকা, কোথাও 100 টাকা, কোথাও 150 টাকা, কোথাও 200 টাকা, জানো তো। আসলে ওরা আর কি করবে বলো, এই 6 ঘন্টা অতিক্রম করে ওরা তো সেই নিচ থেকে বাজার করে নিয়ে আসে। আর এখানে যা গাড়ির রেন্ট তা শুনলে তো মাথায় হাত। আর যদি কারোর পার্সোনাল কার থেকেও থাকে, তবুও তো 6 ঘন্টার রাস্তা অতিক্রম করে নিচে এসে তারপরে এই মালগুলোকে নিয়ে যেতে হয়, তাই না? তাই কিন্তু পাহাড়ে একটু রেট বেশি। তবে পাহাড়ের যেটা আমার খুব ভালো লেগেছে সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা, যেটা কিনা আমাদের সমতলে একদমই নেই। পাহাড় হতে পারে অল্প একটু জায়গা জুড়ে রয়েছে, কিন্তু পাহাড়ের নিট অ্যান্ড ক্লিনটা কিন্তু খুব সুন্দর। আমরা চলে এসেছিলাম এই যে এমজে মার্কেট একদম পাশে আমাদের দিশা হোটেল ছিল, আর তার পাশেই কিন্তু দেখতে পাচ্ছ এই যে আমরা চলে এসেছি, কারণ এখন বৃষ্টি পড়ছে, আমাদের মনটা না খুব খারাপ হয়ে গেছিলো। আমরা যখনই ঢুকেছি দেখছি বৃষ্টি ছিল, আর বৃষ্টি দেখে আমাদের মনটা এতটা খারাপ হয়ে গেছে কি আর বলবো। তারপরে ওখান থেকে আমরা ছাতা কেনার উদ্দেশ্যে আমরা এমজে মার্কেটটা ঘোরার জন্য আমরা গেছিলাম সবাই মিলে। আর এখানে আমি হাঁপাচ্ছি কেন জানো তো, সমস্ত লাগেজ ওই পাহাড়ের নিচের রুমগুলোতে রাখতে গিয়ে আবার উপরে উঠতে গিয়ে না হাঁপিয়ে উঠছি। আর এমজে মার্কেট এই মার্কেটটা কিন্তু অনেকটা উঁচুতে। তারপরে এখানে এসেছি, দেখো আমরা যেই জামা প্যান্ট পরে বাড়ি থেকে বেরিয়েছি সেটা পরেই আমরা চলে এসেছি, কারণ এগুলো তো চেঞ্জ করবো। তার আগে বলছিলাম যে চলো একটা ছাতা নেওয়া যাক। তারপর ছাতা নিয়ে এখানে দেখছি সবই বন্ধ হয়ে গেছে। তো কালকের ভিডিওতে সবটা দেখাবো তোমাদেরকে।